এগুলো শিরক, এগুলো শিরক। আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম গুনাহকে কখনো মাফ করবেন না। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ যাল্লা যালালান বাঈদা। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা শিরকের গুনাহ করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে কখনো ক্ষমা করব না। যারা শিরকের গুনাহ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কখনো ক্ষমা করবেন না। এজন্য শিরকের বিন্দু পরিমাণ আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ কোরআনে বলেছেন, উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ বলছেন, যদি বান্দা শিরকের আমল নিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই বান্দার আমল ওজনে দেব না। দাঁড়িপাল্লায় যে ওজন হবে আমলের, যদি কোনো বান্দা শিরক করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল কাল কিয়ামতের ময়দানে দাঁড়িপাল্লাতে ওজন দেবে না। এই জন্য শিরকের গুনাহ করা যাবে না। শিরক হচ্ছে সব থেকে বড় জুলুম। ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ বলছেন, নিশ্চয় শিরক হচ্ছে সব থেকে বড় জুলুম। এক তো জুলুম, আবার তার থেকে বলছেন আযীম। তার মানে কি? সব থেকে বড় জুলুম। এজন্য শিরকের গুনাহ করা যাবে না। আপনার সন্তানের দরকার, কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়াখলুকু মা ইয়াশাউ, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ আও ইউযাওয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আসমান জমিনের মালিক হচ্ছেন আল্লাহ। তিনি সন্তান দেওয়ার মালিক। যাকে চান তাকে পুত্র সন্তান দেন, যাকে চান তাকে কন্যা সন্তান দেন, যাকে চান না তাকে কোনোটাই দেন না, আর যাকে চান তাকে দোনোটাই দেন না। একবার আপনারা বুঝলেন, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। তাহলে সন্তান চাইতে হলে কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। মাজারে যাওয়া যাবে না, বাবার দরবারে যাওয়া যাবে না। সন্তান যদি চাইতে হয়, একমাত্র সন্তান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। অতএব আমাকে আপনাকে সন্তান চাইতে হলে আল্লাহর কাছে সন্তান চাইতে হবে, আল্লাহর কাছে সন্তান চাইতে হবে। তো যে কথা আমি বলছিলাম, যারা তিনটে পরীক্ষায় পাশ করবে তারা হলো খাঁটি ইমানদার। প্রথম নম্বর পরীক্ষার নাম কি ছিল ভাই? ইকরার বিল লিসান। প্রথম নম্বর পরীক্ষার নাম কি? ইকরার বিল লিসান। এর মানে কি? জবান দিয়ে স্বীকার করা, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই। এই কথা দিয়ে ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটিকে জবান দ্বারা স্বীকার করা, এটা হলো প্রথম পরীক্ষা। আর দ্বিতীয় পরীক্ষা তাসদিক বিল জানান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই। এই কথাটিকে আপনাকে অন্তরের অন্তরস্থল থেকে বিশ্বাস করতে হবে। আর তৃতীয় নম্বর পরীক্ষার নাম কি ছিল? আমল বিল আরকান, অর্থাৎ আপনাকে কাজের মাধ্যমে বাস্তবায়ন করে দেখিয়ে দিতে হবে যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। যেন আমার আপনার কাজের মাধ্যমে এমন কোনো কাজ যেন না হয়ে যায় যার দ্বারা শিরকের শেড চলে আসে, শিরকের গন্ধ চলে আসে, এরকমটা যেন না হয়। তো এই তিনটে পরীক্ষায় যারা পাশ করবে তারা হলো খাঁটি ইমানদার। আপনারা আপনাদের জীবনের সাথে মিলিয়ে নিয়েছেন তো? যদি দেখেন যে আপনার জীবনের সাথে মিলে গেছে, তাহলে মনে করবেন আপনি খাঁটি ইমানদার। আবার বলবো, তিনটে পরীক্ষা কি আবার বলবো? প্রথম নম্বর পরীক্ষার নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবান দিয়ে স্বীকার করা, জবান দ্বারা উচ্চারণ করা। দ্বিতীয় নম্বর পরীক্ষা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই, এই কথাটিকে অন্তরের অন্তরস্থল থেকে বিশ্বাস করা। আর তৃতীয় নম্বর পরীক্ষা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই, এই কথাটিকে আপনাকে কাজের মাধ্যমে বাস্তবায়ন করে দেখিয়ে দিতে হবে। তার মানে ইবাদত কার করতে হবে? আল্লাহ। আপনি যদি আল্লাহর ইবাদত যদি না করেন, আপনি যদি অন্য কারোর ইবাদত করেন, কোনো মাজারে যদি সিজদা দেন, যদি কোনো বাবার দরবারে যদি সিজদা দেন, তাহলে এখানে ইবাদত কার হলো? আল্লাহর ইবাদত করা হলো না ওই কবর যে আছে তার ইবাদত করা হলো? কবরে যে আছে তার ইবাদত করা হলো, আল্লাহর ইবাদত করা হলো না। তো এর নাম হচ্ছে আমল বিল আরকান, কাজের মাধ্যমে বাস্তবায়ন করে দেখিয়ে দেওয়া। তো এই তিনটে পরীক্ষায় যদি আপনি পাশ করেন তাহলে মনে করবেন আপনি খাঁটি ইমানদার। আর যদি এই তিনটে পরীক্ষার মধ্যে কোন একটা পরীক্ষায় আপনি ফেল করেন তাহলে মনে করবেন আপনি খাঁটি ইমানদার নন, আপনার ইমানের মধ্যে কমতি আছে। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ কাদেরকে করলেন? ইমানদারদেরকে। আমি তো শুরুতেই বলেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি আদেশ করেছেন। কটা আদেশ? দুটি। আর এই দুটি আদেশ যারা পালন করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পুরস্কার করা দিবেন দুটি। তো এই আদেশ আল্লাহ কাদেরকে করেছেন? ইমানদারদেরকে করেছেন।
তো সর্বপ্রথমে যেটা জানার বিষয় ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের আদেশ করেছেন, এটা আমাদের জানা হয়ে গেল। তো আল্লাহ পাক কাদের আদেশ করেছেন? ইমানদারদের। এই কথা দ্বারা কি বোঝা গেল? যদি কোনো বেঈমান নামাজ পড়ে তার নামাজ কবুল হবে না। যদি কোনো বেঈমান মুশরিক যদি রোজা রাখে তার রোজা কবুল হবে না। অতএব আমি আপনিও যদি আমার আপনার ভেতর যদি ইমানের কোনো কমতি থাকে, তাহলে আমার আপনার ইমানকে মজবুত করতে হবে। তা না হলে যদি নামাজ পড়ি নামাজ কবুল হবে না, যদি রোজা পড়ি রোজা কবুল হবে না। তো যাই হোক, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন ইমানদারদেরকে। এবার জানবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি আদেশ করেছেন, সেই দুটি আদেশ কি? তারপরে যে দুটি পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন সেই পুরস্কারগুলি জানবো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নম্বরে কি আদেশ করলেন? প্রথম নম্বর আদেশ করলেন ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ এই জন্য বলছেন ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর ভয় অন্তরে ঢুকাতে হবে। যদি আমি আপনার আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে যদি ঢুকাতে না পারি, তাহলে আমার আপনার দ্বারা গুনাহের কাজ সারা জন্মের মতো বাস্তবায়ন হতেই থাকবে। তার কারণ সন্তান পিতামাতার সামনে অন্যায় করে না, সন্তান পিতামাতার সামনে অন্যায় করে না, কারণ কি? পিতামাতাকে ভয় পায়। ছাত্র উস্তাদের সামনে অন্যায় করে না, কারণ কি? ছাত্র উস্তাদকে ভয় খায়। ঠিক ওই রকম ভাবে যদি মুমিন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে জমা করে নেয়, তাহলে ওই বান্দার দ্বারা আর জীবনে কখনো গুনাহের কাজ বাস্তবায়ন হবে না। এই জন্য আল্লাহর ভয় অন্তরে ঢুকাতে হবে, আল্লাহর ভয় অন্তরে জমা করতে হবে। আল্লাহর ভয় আর নাম হলো তাকওয়া। আল্লাহর ভয়ের নাম কি? তাকওয়া। আর যারা আল্লাহকে ভয় করে তাদের নাম হলো মুত্তাকি। فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. هر که در خوف حق در دل مدان، جنات المأوى دهد او را مقام، جز حق چیز نخواهد کجا، حسن او در جمله جهان.
বলে, বান্দা, তোমাদের অন্তরে যদি এই ভয় থাকে যে তোমাদেরকে একদিন না একদিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের, বান্দা, যদি তোমাদের অন্তরে এই ভয় থাকে যে তোমাদেরকে একদিন না একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রত্যাবর্তন করতে হবেই হবে, তোমাদের অন্তরে যদি এই ভয় থাকে যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে একদিন দাঁড়াতে হবে, যদি এই ভয় থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য রেখেছি জাহান্নাম। আর বান্দা, তোমাদের অন্তরে যদি কোনো ভয় না থাকে, যদি কোনো ভয় না থাকে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য রেখেছি জাহান্নাম। এর দ্বারা কি বুঝলেন? আল্লাহর ভয় অন্তরে ঢুকানো লাগবে কি লাগবে না? আল্লাহর ভয় অন্তরে ঢুকাতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো তাকওয়া সম্পর্কে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অন্তরের দিকে ইশারা করে বললেন, এই শাহাদাত আঙ্গুল দিয়ে অন্তরের দিকে ইশারা করে বললেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। এরকম ভাবে তিনবার বললেন। বললেন, তাকওয়া হলো এখানে থাকার ব্যাপার, তাকওয়া হলো অন্তরে থাকার ব্যাপার। আচ্ছা বলেন তো, যেটা অন্তরে থাকার ব্যাপার সেটা দেখা যায় না? যেটা অন্তরে থাকার ব্যাপার সেটা দেখা যায় না কি? না, না, যেটা অন্তরে থাকার ব্যাপার সেটা কখনো দেখা যায় না। এই সুযোগে একদল মুনাফিক তারা বলছে, আমি নামাজ না পড়লে অসুবিধা কি? আমার অন্তরে আল্লাহর ভয় আছে, আমি রোজা রাখলে সমস্যা কি? কিন্তু আল্লাহর ভয় আমার অন্তরে আছে। আমি টুপি পরি না, তাতে সমস্যা কি? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আমার অন্তরে আছে। এই ভয়টা কেমন জানেন? এই ভয়টা হলো ওরকম। একটা উদাহরণ আপনাদের সামনে রাখি। আপনাদের এলাকাতে আম গাছ আছে না? আম গাছ আছে না আপনাদের এলাকাতে? একজন আল্লাহর বান্দা চিন্তা করলো, আমি বাড়িতে একটা আম গাছ লাগাবো। কি লাগাবো? আম গাছ লাগাবো। তো সেই বান্দা আম গাছ লাগানোর চিন্তা করলো। এখন সে আম গাছ লাগানোর জন্য একটা আঁটি নিল, সে আঁটিটা নিয়ে কি করলো? মাটিতে পুঁতে দিল। তো মাটিতে পুঁতে দেওয়ার পরে প্রায় 3 মাস, 4 মাস, 5-6 মাস সার গোবর দিল, পানি দিল, তারপরে কিন্তু গাছ ওঠে না, চারা হয় না। কারণ কি? সে আল্লাহর বান্দা দৌড়ে গেল কৃষি অফিসে। তখন কৃষি অফিসার এসে দেখলো যে এখানে, তিনি এখানে রিসার্চ করে দেখলেন যে এখানে চারা কেন হয় না। তিনি তখন রিসার্চ করে এটাই বার করলেন যে ওই আমের আটির মধ্যে একটা নরম অঙ্কুর থাকে, নরম অঙ্কুর, ওই অঙ্কুরটা পচা।
তো কৃষি অফিসার তখন বললেন যে ভাই, তুমি যে এই আটিটা মাটির মধ্যে বপন করেছো, এই আটির মধ্যে যে নরম অঙ্কুর আছে, ওই অঙ্কুরটা পচা। এই অঙ্কুর পচা হওয়ার কারণে, এই অঙ্কুরটা পচা হওয়ার কারণে তোমার এই চারা ওঠে না। ঠিক ওই রকম ভাবে যারা বলবে আমাদের অন্তরে আল্লাহর ভয় আছে, নামাজ না পড়লে অসুবিধা কি, তাদের ভয়টাও ঠিক ওই রকম। তারা যতই বলুক আমি নামাজ না পড়লে অসুবিধা কি, রোজা না রাখলে অসুবিধা কি, আল্লাহর ভয় অন্তরে আছে, তারা যদি এই ধারণা করে তাহলে তাদের এই ধারণাটা অসম্পূর্ণ, সম্পূর্ণ না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নম্বর কি আদেশ করলেন? প্রথম নম্বর আদেশ কি? আল্লাহকে ভয় করতে হবে। প্রথম নম্বর আদেশ কি ভাই? আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর ভয় অন্তরে ঢুকাতে হবে। আল্লাহর ভয় অন্তরে কেন ঢুকাতে হবে? আল্লাহর ভয় অন্তরে এই জন্য ঢুকাতে হবে, আপনি যদি আল্লাহর ভয় অন্তরে ঢুকান তাহলে আপনার দ্বারা আর জীবনে কখনো গুনাহের কাজ বাস্তবায়ন হবে না। ঠিক যেই রকম ভাবে সন্তান পিতা মাতার সামনে অন্যায় করে না, কেন করে না? পিতা মাতাকে ভয় খায়। ছাত্র উস্তাদের সামনে অন্যায় করে না, কেন করে না? ছাত্র উস্তাদকে, শিক্ষককে ভয় খায়। ঠিক ওইরকম ভাবে আমার আপনার অন্তরে যদি আল্লাহর ভয় ঢুকে যায় তাহলে আমার আপনার দ্বারা তো আর জীবনে কখনো গুনাহের কাজ বাস্তবায়ন হবে হবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নম্বর আদেশ কি করলেন? আল্লাহকে ভয় করবেন। দ্বিতীয় নম্বর আদেশ, ভাই এখানে কথা বলে কি হবে?
এই, চুপ কর না সব।
তোদের বারবার করে বারণ করছে না তোদের?
এই, এই যাবো আমি যাবো।
ভাই, কথা বলে না? চুপচাপ শোনো।
ঠিক আছে করে।
এটা হচ্ছে কোরআনের মজলিস। কিসের মজলিস ভাই?
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও।
আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
ভাই, ওদিকে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা যখন তোমাদের সামনে কোরআন কারীমের তিলাওয়াত করা হবে, কি করা হবে? যখন তোমাদের সামনে কোরআন কারীমের তিলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে কোরআন কারীমের তিলাওয়াত শোনো। আর এটা সে কোরআনের মজলিস হচ্ছে ভাই, কিসের মজলিস? এখানে কোরআনের কথা বলা হচ্ছে না, এখানে যা কিছু বলা হচ্ছে সব কোরআনে আছে, তাই তো হাদিসে আছে। না হলে এসব কথা আমরা কোথা থেকে পাবো? আমরা কোথা থেকে পাবো এসব কথা? তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নম্বর আদেশ কি করেছিলেন? আল্লাহর ভয় অন্তরে ঢুকাতে হবে। আর দ্বিতীয় নম্বর আদেশ কি? দ্বিতীয় নম্বর আদেশ হলো আল্লাহ বলছেন ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা তোমাদের জবানের হেফাজত করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা।
মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাঁটি মুসলমান হলো ওই ব্যক্তি যার জবান ও হাতের দ্বারা অন্য মুসলমান ভালো থাকবে, সেই হলো খাঁটি মুসলমান। সেই হলো খাঁটি মুসলমান, যার দ্বারা অন্য মুসলমান কোনো কষ্ট পাবে না, সে হলো খাঁটি মুসলমান। তো আমাদের চলাফেরা এমন করতে হবে যেন আমার আপনার চলাফেরা দ্বারাতে যেন কোনো কেউ কষ্ট না পায়। যদি কষ্ট না পায়, তাহলে মনে করবেন আপনি খাঁটি মুসলমান। আর যদি কষ্ট পায়, তাহলে মনে করবেন আপনি খাঁটি মুসলমান নয়।